সাধু সন্তদেরই একমাত্র ক্রিমিনাল পাওয়া যায়, আর অন্য ধর্মের লোকেদের কোনো ক্রিমিনাল পাওয়া যায় না। বাংলাদেশে এত মৌলবী ক্রিমিনাল বেরোচ্ছে কি করে? যেগুলো কোনো মৌলবীর মুখ দিয়ে আকচার হতো, এখন সেটা কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের নেতাদের মুখ দিয়ে এই কমিউনাল ব্যাপারগুলো কিন্তু আসছে, যেটা দেশের আইনগত। সিনেমা দেখানো হতো, বড় বড় সিনেমা, বোম্বে সিনেমা, সেখানে হিন্দু পুরোহিতকে ক্যারিকেচার করা হতো, তাদের টিকি, তাদের গায়ে নামাবলী, তাদের তিলক, তাদের একটা কদাকার শরীর দেখিয়ে হিন্দু পণ্ডিত পুরোহিত তাদেরকে নিয়ে, সেখানে কিন্তু বিদ্বেষমূলক নীতি নিয়ে কোনো মুসলিম তারা রয়ে নেই। ইন্দোনেশিয়ায় যান, সেখানেও দেখতে পাবেন না, যেখানে অরিজিন অরিজিন মুসলিমের, তাদের মধ্যে শান্তির ধর্ম যদি আপনি বলে থাকেন, বিশ্বে একমাত্র সনাতন ধর্ম। পরীক্ষিত একাত্তরের যুদ্ধের আগে ষাট লাখ হিন্দুকে মারা হয়েছে, সংখ্যাটা ছিল ষাট লাখ, এবং সেখানে খুঁজে
সনাতনীয় দেখা যায় ক্রিমিনাল অনেক ক্ষেত্রে, আবার দেখা যায় মানে অন্যান্য ধর্মের যারা আছে তারা,
না, সেটা সেটা ঠিকই আছে, ক্রিমিনাল জিনিসটা আর একটা, কিন্তু এক ভারতবর্ষের অভিশাপ হচ্ছে রাজনীতি।
মানে শান্তি
এই রাজনীতি ভারতবর্ষের যা কিছু, আমি কোনো পার্টিকুলার কোনো একটি রাজনীতির কথা আমি বলতে চাইছি না, আমি রাজনীতিটা পুরোটাকেই বলছি যে ইচ্ছে করলেই আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কোনো স্কুলেতে, গভর্নমেন্ট স্কুলেতে আপনি গীতা পড়তে পারবেন না।
সনাতনী এই নামটা শুনলেই কিন্তু আজকের দিনে সংখ্যালঘু কথাটা মনে পড়ে যায়, কারণ একদিকে পশ্চিমবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ। এই বিতর্কর মাঝে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি একজন নামজাদা মহারাজকে, আলাদাভাবে নাম পরিচয় করাতে হবে না। মহারাজ, আজকের দিনে বাংলাদেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বলা হচ্ছে কোনো কিছু জিনিস তৈরি করা হচ্ছে, ফেক ভিডিও, ফেক অডিও বা ফেক বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে। বাস্তব পরিস্থিতিটা কি আপনার চোখে যদি বলেন?
ফেক ভিডিও তৈরি হওয়াটাও অস্বাভাবিক বলবো না, আর বাস্তব পরিস্থিতিটাও যে টোটালটাই ফেক রটনা হচ্ছে সেটাও বলা যাবে না। চিন্ময় প্রভু গ্রেপ্তার হয়েছে, এটা তো ফেক নয়। এবং সেখানে যেভাবে বর্ডারে বা গ্রামাঞ্চলেতে যেভাবে হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে সেটাও ফেক নয়, সেগুলো সম্পূর্ণটাই সত্যি। এবং যেভাবে আমরা দেখেছি ছাত্র আন্দোলনের নাম করে হিন্দু যে সমস্ত কলেজের প্রফেসর, বড় বড় পদে যারা আসেন তাদেরকে যেভাবে আর হেনস্থা করা হয়েছে, এমনকি সবচেয়ে বড় কথা চিন্ময় প্রভুর হয়ে কোনো উকিলকে দাঁড়াতে দেওয়া হয়নি, ওপেন।
মানে এই ক্ষেত্রে এটা মানে একটুখানি কাটলাম, বিজেপির রাজ্য সভাপতির একটা বকরক বক্তব্য যে আজমল কাসব যিনি হত্যা করেছিলেন দেশদ্রোহী, তাকে অব্দি ফাঁসি কাঠে ঝোলানো হয়েছিল, একটা ফাঁসির আসামি তার সাথে তুলনা করা হয়েছে, তাকে অব্দি মানে উকিল দেওয়া হয়েছিল তার জন্য লড়ার জন্য।
হ্যাঁ,
কিন্তু এমন কি অপরাধ করলেন যে তার জন্য বাংলাদেশে উকিল অব্দি দাঁড়াতে পারবেন না? এটা এটা কতটা প্যাথেটিক অবস্থা সংখ্যালঘুদের জন্য।
ব্যাপার হচ্ছে যে ইন্টারন্যাশনাল ল এগুলো এগুলো দেখা উচিত। একমাত্র বিশ্বের যারা সমস্ত দেশকে পরিচালনা করবার জন্য যে বোর্ড রয়েছে ইউএন, তাদেরকে এটা ভাবা উচিত এবং এটা নিয়েও সম্ভবত সেই জায়গাতেও ওই কথাবার্তা উঠছে। একটা পাশবিক অত্যাচার, একটা মানে মধ্যযুগীয় বর্বরতার অত্যাচার, যেটা যেভাবে হিন্দুদের ওপরে আরব থেকে আসা বা মধ্যপ্রাচ্য থেকে আসা যে সমস্ত ইসলামিক শক্তি ভারতবর্ষে যেভাবে হত্যালীলা চালিয়ে মায়েদের সম্মান নষ্ট করে যেভাবে তারা একটা বর্বরোচিত আচরণ করে এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে যেভাবে তারা ধর্ম প্রচার করেছে, এবং বর্তমানে তথাকথিত যে বাংলাদেশি মুসলিম সমাজ বা পাকিস্তানের মুসলিম সমাজ, যাদের অরিজিন আমাদের হিন্দুরই অরিজিন তাদের মধ্যে রয়েছে, তাদের মধ্যে যে এই হিন্দু বিদ্বেষ ঢুকিয়ে দিয়ে তাদেরকেই কাজে লাগিয়ে যে একটা ঘটনা, হিন্দু বিদ্বেষ, হ্যাঁ তাদের অরিজিন একদমই একদমই তাদের অরিজিন হিন্দু, তারা যার জন্য তিন পুরুষ আগে সবাইকে কাফের বলে।
এটা তো সাংঘাতিক কথা বললেন, তাদের অরিজিনে মানে সনাতনী হিন্দু মানে সনাতনী,
নিজের পিতৃ, আমাদের যেরকম আমরা তর্পণ করি, আমরা শ্রাদ্ধ শান্তি করি, সেখানে আমরা পিতা পিতামহ প্রপিতামহ মাতৃকুল পিতৃকুল মানি, কিন্তু সেখানে মাতৃকুল পিতৃকুল তিন পুরুষের আগে ওরা মানতে চাইবে না, কারণ তারা বলে সব কাফের ছিল। এবং এই যে একটা হিন্দুদের হিন্দুদেরই বিধর্মী তৈরি করে দিয়ে তাদের হিন্দুদের শত্রু তৈরি করে দেয়। আজকে আরব কান্ট্রিতে আপনি গিয়ে দেখবেন সেখানে তাদের মুসলিম ধর্ম কিভাবে তারা পালন করছে, সেখানে কিন্তু বিদ্বেষমূলক নীতি নিয়ে কোনো মুসলিম তারা রয়ে নেই। ইন্দোনেশিয়ায় যান, সেখানেও দেখতে পাবেন না। যেখানে অরিজিন অরিজিন মুসলিমের তাদের মধ্যে সেইখানে
মানে সেখানে শিয়া সুন্নির কথাটা চলে আসছে।
সেখানে তাদের শিয়া সুন্নির বিষয়টা আছে, কিন্তু সনাতনী হিন্দুদের প্রতি যে অত্যাচার, হিন্দুদেরকেই যেভাবে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে এবং তাতে তারা সফল হয়েছে, এবং সেই করতে গিয়ে তারা বর্তমানে যতটা আগ্রাসী হওয়া যায়, যদি তারা সত্যিকারের কোরআন মেনে সবটা করতো তাহলে আমার মনে হয় না এতটা তারা করতে পারত।
যারা অরিজিনাল মুসলিম, যারা শান্তির ধর্মের প্রচারক, তারা কি এই মানে এইরকম হিংসা বা এরকম মানে বাংলাদেশের সংখ্যালঘুদের যে উপর যে বলছে অত্যাচার, যেটা বারবার তাদের মিডিয়াতেই দেখা যাচ্ছে ভাইরাল হতে, তাদের মিডিয়াতে, সেখানে কিন্তু বাংলাদেশি মিডিয়া আছে, সেখানে কিন্তু ইন্ডিয়ান মিডিয়া নেই।
ব্যাপার হচ্ছে যে শান্তির ধর্ম যদি আপনি বলে থাকেন, বিশ্বে একমাত্র সনাতন ধর্ম, পরীক্ষিত কিন্তু উপেক্ষিত।
সনাতন ধর্মই একমাত্র সর্বে সুখিনঃ সন্তু সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাবনুয়াত মাপনুয়াত, এ মন্ত্র সনাতন ধর্মের বেদে বলা হচ্ছে। বেদে বসুধৈব কুটুম্বকমের কথা বলা হচ্ছে। সারা পৃথিবীকে আমরা আত্মীয় বলে মনে করি, সারা পৃথিবীর মানুষকে আত্মীয় বলে মনে করি, এটা আমাদের ভারতবর্ষে বলা হচ্ছে। ভারতবর্ষের সনাতন ধর্মের মতন শান্তির বার্তা বিশ্বের কোনো ধর্মে নেই, যা কেউ বুঝতে পারছে কেউ বুঝতে পারছে না। এই শান্তির বার্তা এখন কিন্তু বিশ্বের ভারত সীমানা ছাড়িয়ে যাকে বলে ইউরোপিয়ান কান্ট্রিতে খুবই বিশাল বিশদভাবে আমেরিকা, ইউরোপ, জার্মান সর্বত্রই এর বিজয় ডঙ্কা বাজছে। যে দেশ আমাদের দুশো বছর পরাধীনতায় ছিল, পরাধীন করে রেখেছিল আমাদের, তারা পর্যন্ত আজকে সনাতন ধর্মের দিকে ঝুঁকছে। তারা তো আগেও ঝুঁকেছিল, এখন আরো বেশি করে ঝুঁকছে। এমনকি লন্ডনে তো দেখা যাচ্ছে হিন্দুদের জনসংখ্যা একটা পজিশনাল জায়গায় সেখানে চলে গেছে। তার মানে হিন্দুর জনসংখ্যা বিশ্বের অন্যান্য দেশেতেও এই সংস্কৃতি নিয়ে তারা রয়েছেন। কোনো জায়গায় শোনা যায় না তারা বোম ফাটিয়েছে বা অ্যাটাক করেছে, কোনো ক্রিমিনাল অফেন্স করেছে। সনাতনীরা যেখানে যেখানেই গেছেন তারা বড়জোর বাঙালিরা দুর্গাপুজো করেন, তাদের যে সমস্ত স্পিরিচুয়াল রিচুয়াল ব্যাপারগুলো নিয়ে তারা বেশ আনন্দে আছে।
কিন্তু আর একটা কথা বলা হয়েছে যে যারা ক্রিমিনাল হয় তাদের কোনো ধর্ম হয় না, মানে এই কথাটা কিন্তু বারবার বলা হয়। তো সেক্ষেত্রে সনাতনীয় দেখা যায় ক্রিমিনাল অনেক ক্ষেত্রে, আবার দেখা যায় মানে অন্যান্য ধর্মের যারা আছে তারা,
ক্রিমিনাল ধর্ম হয় না, না সেটা সেটা ঠিকই আছে, ক্রিমিনাল জিনিসটা আর একটা, কিন্তু একটা কিন্তু একটা ধর্মকে বিদ্বেষ করা আর এক বিষয়।
মানে শান্তি অশান্তির ক্ষেত্রে আমি বললাম,
ক্রিমিনাল আর বিদ্বেষ দুটো আলাদা বিষয়।
মানে যারা অশান্তির পরিবেশ তৈরি করে সেই রকম মানুষদের কথা বলছি।
অশান্তির প্রতি, হ্যাঁ। অতএব আপনি সেখানে দু একজনের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে যে লাখো লাখো যাকে বলে হিন্দু বিরোধী মানুষ লাখো লাখো রাস্তায় লাঠিসোঁটা নিয়ে নেমেছে, আপনি একে ক্রিমিনাল বলবেন না বিদ্বেষ বলবেন? এই যে বিদ্বেষের বীজ যেখানে ছড়ানো হয়েছে তাতে যে ক্ষতিটা হচ্ছে হিন্দু সনাতন, আপনারা জানেন এখন তো এই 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 সেশনে তো বরঞ্চ কম সংখ্যা ক্ষতি হয়েছে। একাত্তরের যুদ্ধের আগে ষাট লাখ হিন্দুকে মারা হয়েছে, সংখ্যাটা ছিল ষাট লাখ। এবং সেখানে খুঁজে খুঁজে মানে পাকিস্তানের বাহিনীরা রাতের অন্ধকারেতে খুঁজে খুঁজে মেয়েদের তুলে নিয়ে যাওয়া এবং পুরুষগুলোকে হত্যা করা, এই ছিল তাদের মূল কাজ ছিল সেনাবাহিনী। এইভাবে তারা যে ধরনের নারকীয় পাশবিক অত্যাচার করেছে এবং কোন একটা গভর্নমেন্ট তাকে সাপোর্ট করেছে,
এখনো কি সেই গভর্নমেন্ট তাকে সাপোর্ট করছে? নাহলে বাংলাদেশ কি করে বলতে পারে কয়েক ঘন্টার মধ্যে কলকাতা দখল করে নেবো? বাংলাদেশি এক্স আর্মি বলছে এই কথাটা।
বাংলাদেশের এক্স আর্মি বলতেই পারেন, বাংলাদেশে কেন, পশ্চিমবঙ্গে বসেও তো অনেকেই বলছেন, আর বাংলাদেশ তো আমাদের বাইরে হয়ে গেল, কিন্তু পশ্চিমবঙ্গে বসেই তো অনেকে বলছেন দখল হয়ে যাবে। মেয়র তো মেয়র তো বলছেনই, মেয়র তো একটা নয় মুখ হলো, তিনি আগে থেকেও বলছেন, শুধু উনি একা নন, অনেকেই বলছেন কুড়ি পার্সেন্ট হয়ে গেছে, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। যেগুলো কোনো মৌলবীর মুখ দিয়ে আকচার হতো, এখন সেটা কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের নেতাদের মুখ দিয়ে এই কমিউনাল ব্যাপারগুলো কিন্তু আসছে, যেটা দেশের আইনগত সার্বভৌমত্ব যেটা আমাদের রয়েছে তাতে কোনো না কোনো জায়গায় আঘাত হচ্ছে। তাদেরকে আজ অব্দি তারা কোনো শাস্তি পেলেন না, পাবেনও না। কারণ কি, তারা এমন ছত্রছায়ায় রয়েছেন যে তাদের সেই বলার ভুল বলার মতন অধিকারও কারোর নেই। এখন অধীর চৌধুরীর কথাও আপনারা শুনলেন, তিনিও এখন ক্ষোভ প্রকাশ করছেন। এতদিন তিনি আমাদের এতদিন তিনি আমাদের এ ছিলেন, মানে যাকে বলে সেখানে ভোট এতকাল ধরে তিনি ভোটে জিতেছেন, আর এখন তিনি
মিউট করো।
বলতে বাধ্য হচ্ছেন যে মালদা মুর্শিদাবাদ দখল হয়ে যাবে। এই মালদা মুর্শিদাবাদ দখল হয়ে যাবার আগে দীর্ঘদিন ধরে তারাই তো রাজনৈতিক ভাবে সেটাকে দখল করেছিলেন, তাদের মাথার ওপরই তো তারা ভর করেছিলেন কিছুদিন আগে।
একদম কিছুদিন আগে অবধি ছিল।
তার মানে ভারতবর্ষের অভিশাপ হচ্ছে রাজনীতি। এই রাজনীতি ভারতবর্ষের যা কিছু, আমি কোনো পার্টিকুলার কোনো একটি রাজনীতির কথা আমি বলতে চাইছি না, আমি রাজনীতিটা পুরোটাকেই বলছি যে বর্তমান মুখ্যমন্ত্রী যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, পার্লামেন্টে যিনি এনআরসির কাগজ নিয়ে গিয়েছিলেন, তার কথা শোনা হয়নি বলে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া, বের ছেড়ে দিয়ে চলে এসেছিলেন, ক্ষোভ প্রকাশ করেছিলেন। সেই মুখ্যমন্ত্রী এখন এনআরসির হওয়ার বিপক্ষে রয়েছেন। অতএব এই রাজনীতি কখনো কাউকে পক্ষে বানাচ্ছে, কাউকে বিপক্ষে বানাচ্ছে। এতে কি হলো, সমস্যাটা কোথায় হলো? হয়তো তাদের রাজনৈতিক কেরিয়ার তৈরি হলো, দু বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, কেউ বা চৌত্রিশ বছর রাজত্ব করেও যেতে পারেন, কিন্তু আখেরে যেটা হবে অস্তিত্বহীনতায় চলে যাবে।
একটা প্রশ্ন মহারাজ,
তার বাড়িতে আমি এটা পরিষ্কার বলছি, যিনি করেছেন তার বাড়িতে তিনি যদি সনাতন ধর্মের আদর্শে বিশ্বাসী হয়ে থাকেন, তার বাড়িতে কালী পুজো হোক, দুর্গা পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, নাথিং ম্যাটার, তারা অন্ন জল তাদের শ্রাদ্ধ শান্তি করবার লোক থাকবে না, তারা অন্ন জল পাবেন না।
আর একটা কথা যে
ভারতের সনাতন ধর্ম যেটা বিশ্বাস করে, পিণ্ডদান, অন্নদান, জলদান, তর্পণ, এই যে বিধিবিধানগুলো রয়েছে, মহালয়ের তর্পণ, তাদের করবার লোক থাকবে না।
এরকম
এবং এর উত্তরদায়িত্ব সনাতন ধর্মের মানুষকে এইভাবে হিংস্রতায়, পাশবিক অত্যাচারে ঠেলে দেবার জন্য তাদেরই উত্তরদায়িত্ব নিতে হবে। ইতিহাস সেগুলো লিখবে।
এরকম কি একটা ব্যাপার আপনারা অনুধাবন করতে পারছেন বা বুঝতে পারছেন যে এই গেরুয়া বসন পরা থাকলে কোনো কিছু বললে সেটাতে একটা আন্ডারলাইন হয়ে যাচ্ছে?
আজ থেকে নয়, আমাদের দেশের স্বাধীনতার পর থেকে আপনি দেখবেন, আজ বলে নয়, যত আমাদের এই মানসিকতা দীর্ঘদিন ধরে তৈরি করা হয়েছে, যতগুলো সিনেমা দেখানো হতো, বড় বড় সিনেমা, বোম্বে সিনেমা, সেখানে হিন্দু পুরোহিতকে ক্যারিকেচার করা হতো, তাদের টিকি, তাদের গায়ে নামাবলী, তাদের তিলক, তাদের একটা কদাকার শরীর দেখিয়ে হিন্দু পণ্ডিত পুরোহিত তাদেরকে নিয়ে অপচ্ছেদ্যা করা হতো, তাদেরকে নিয়ে সিনেমাতে একটা অদ্ভুত যেন চরিত্র দেখানো হতো। অপরন্তু একটা সাহস ছিল না কোনো মৌলবী একটা চরিত্র দেখে সে কোনোদিন কোনো ক্রিমিনাল করতেই পারে না, সে কখনো একদম শুদ্ধাচারী পবিত্র আচারী বরাবর দেখানো হয়েছে। কেন? এই এই প্রশ্নটা তো আমরা বরাবরই করব। সাধু সন্তদেরই একমাত্র ক্রিমিনাল পাওয়া যায়, আর অন্য ধর্মের লোকেদের কোনো ক্রিমিনাল পাওয়া যায় না। বাংলাদেশে এত মৌলবী ক্রিমিনাল বেরোচ্ছে কি করে? তাহলে একটা কোনো না কোনো ভাবে সাবোটেজ করা হয়েছে একটা ধর্মকে দীর্ঘদিন ধরে, এবং করার পেছনে একটা সেই রাজনৈতিক উদ্দেশ্য। এই রাজনীতি, আমি আগেই বললাম যে রাজনীতি আমাদের কাছে বড় অভিশাপ, যেখানে আমাদের সনাতন ধর্মের যেভাবে সারা বিশ্বকে সমস্ত ক্ষেত্রে কি অর্থনীতি, সমাজতন্ত্র, অর্থতন্ত্র, মহাভারত পড়ে দেখবেন, সেখানে মহাভারতে কি সুন্দরভাবে সেখানে অর্থনীতি, সমাজনীতি এগুলোর উল্লেখ আছে, এবং সেখানে সেই বিপর্যয় এলে পরে কি করতে হবে তারও সেখানে বিধিবিধান আছে। এগুলোকে মিথ বলে উড়িয়ে দেওয়া হলো, জানতেই দেওয়া হলো না ভারতবাসীকে যে তোমার ভারতবর্ষের আসল দর্শন কি।
এমনকি দশমিক থেকে দশমিক থেকে শূন্য অথবা শল্য চিকিৎসা থেকে শুরু করে যে কাটা যেটা বলা হয়, কাটা ছেঁড়া যেটাকে বলা হয়, সেই চিকিৎসা কিন্তু এসছে প্রাচীন সংস্কৃত থেকে।
সেটা চরক সুশ্রুত। এবং আমাদের বলছি তো যে ভারতবর্ষ বিশ্বকে প্রচুর দিয়েছে, বিশ্ব নিজের নাম রোজগারের জন্য অনেক জায়গায় তকমা লাগিয়ে দিয়েছে। আমাদের কাছে একটা সংস্কৃতি এসে গিয়েছিল যে স্বাধীনতার পরবর্তীকালেতে যে আমাদের বোঝানো হয়েছিল যে যে শিক্ষা নীতি প্রণয়ন করা হলো, সেখানে মেকলের তৈরি শিক্ষানীতি এলো, ভারতীয় শিক্ষানীতি পড়ানো হলো না। এবং আপনারা জানলে অবাক হবেন যে আপনি ইচ্ছে করলেই আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কোনো স্কুলেতে, গভর্নমেন্ট স্কুলেতে আপনি গীতা পড়তে পারবেন না, আপনি রামায়ণ মহাভারত পড়তে পারবেন না, আইন করে সেগুলো নিষিদ্ধ করে দেওয়া আছে। ভাবতে পারেন, একটা হিন্দু সে যদি একটা স্কুলেতে গীতা পাঠ করে, তাকেও তাকে মানে একটা ক্রিমিনাল হিসেবে দেখাবে, তার জন্য আইন তৈরি করে দিয়েছে। কে করেছে? আমাদের দেশে। আপনি তাকে আমি কখনোই সনাতনী বলবো না যে মার খাবে। ক্লৈবং মাস্ম গম পার্থ নৈতৎ পরজু প্রপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। গীতায় ভগবান বলেছেন, নিজের বাড়ির সঙ্গে যুদ্ধ হচ্ছে অর্জুনের, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হচ্ছে। কেন না একজনরা অধর্মকে আশ্রয় করেছে, তারা নারীর ওপর অত্যাচার করেছে, লাঞ্ছনা করেছে, তারা অপরের সম্পত্তিকে নিজের সম্পত্তি বলে দখল করে রেখেছে। দিনের পর দিন এই অন্যায় যখন আর সহ্যের সীমা বাড়িয়েছে, সেই যুদ্ধক্ষেত্রে অর্জুনকে দাঁড়িয়ে ভগবান এই কথাই বলেছেন যে তুমি যদি মনে করছো যে তোমার ভাইকে তুমি মারছো, মানবিকতা এসে যাবে, এর মধ্যে মানবতার প্রশ্ন এসে যাচ্ছে। তো এই যে প্রশ্নগুলো অর্জুন প্রথম অধ্যায় গীতায় তুলেছিলেন, দ্বিতীয় অধ্যায়ে ভগবান সেখানে সাবধান করে দিয়ে বলেছিলেন এটা তোমার ক্লীবতা, তোমার ভীরুতা, তোমার কাপুরুষতা। অতএব এই কাপুরুষ সনাতনী ভারতবর্ষে অপাঙ্ক্তেয়। কাপুরুষ একশোটার মধ্যে হয়তো আপনার সত্তরটা কাপুরুষই বেরোবে, কিন্তু তিরিশ জনই এই ভারতবর্ষ জয় করে ফেলবে তাদের সনাতনী। পাণ্ডবরা সংখ্যায় কম ছিল, কৌরবরা সংখ্যায় বেশি ছিল।